আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমি কথা বলবো হাতের আঙ্গুল কেটে গেলে করণীয়। আমরা জানি আমাদের দৈনন্দিন কাজকর্মে হঠাৎ করে হাত কেটে যেতে পারে। আমাদের সবজি কাটার সময় কিংবা ফ্রুটস কাটার সময় কিংবা গ্লাস দিয়ে হোক, যেভাবে হোক যদি আঙ্গুল কেটে যায় তাহলে আমাদের তাৎক্ষণিক রক্তপাত শুরু হয়। সেই রক্তপাত থামানোর জন্য উপস্থিত আপনারা কোনো একটি শুকনো কাপড়, পরিষ্কার কাপড় অথবা একটু কটন নিয়ে প্রথমে থামিয়ে নেবেন। যদি সেটি বেশি পরিমাণ হয়ে থাকে তাহলে একটু পেঁচিয়ে নিতে হবে এবং দ্রুততম সময়ে আমাদের শরণাপন্ন হতে হবে। কারণ কেটে গেলে সেটা রিপেয়ার করার প্রয়োজন হয়, রক্তপাত থামানোর প্রয়োজন হয় এবং কখনো কখনো টেন্ডন কেটে যেতে পারে। আমরা যেগুলোকে রগ বলে থাকি, এই রগ ইনজুরি হতে পারে, রগ কেটে যেতে পারে। তো উপরে উপরে শুধু সেলাই দিয়ে ফেললে, স্থানীয়ভাবে ফার্মেসিতে অনেকে এই ভুলটা করে ফেলে যে উপরে উপরে সেলাই দিয়ে ফেলে, ভিতরের রগটা কিন্তু আর পরে কাজ করে না, যার ফলে পরবর্তীতে দীর্ঘমেয়াদী ভুক্তভোগীর শিকার হন আপনারা। এই জন্য দ্রুততম সময় আমাদের কাছে আসবেন, শুধু রক্তটা থামানোর জন্য পেঁচিয়ে আমাদের কাছে চলে আসবেন। আমরা সেটা দেখে উপযুক্ত চিকিৎসা করব, প্রয়োজনে আমরা রগ রিপেয়ার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।